মহানবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির দায়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পীকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরানের সর্বোচ্চ আদালত। ধর্মীয় অবমাননা সহ আরও কয়েকটি অপরাধে তার বিরুদ্ধে বিচার শুরু হয়েছিল। আদালত প্রথমে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেয়, তবে ইরানের সুপ্রিম court পরে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। রবিবার ইরানের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পপ সঙ্গীত শিল্পী আমির হোসেন মাকসুদুলকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। তবে এ দণ্ডের বিরুদ্ধে তার আপিল করার সুযোগ রাখা হয়েছে। খবরে বলা হয়, সাঁইত্রিশ বছর বয়সী আমির হোসেন দু হাজার আঠারো সাল থেকে তুরস্কে বসবাস করছিলেন। তবে দেশের বাইরে থাকলেও কুরুচিপূর্ণ কন্টেন্ট প্রচার এবং ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালানোর অভিযোগে তার বিরুদ্ধে ইরানে মামলা করা হয়। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে তাকে ইরানের হাতে তুলে দেয় তার্কিশ পুলিশ। জনপ্রিয় এই সঙ্গীত শিল্পী তার ভক্তদের মাঝে টাটালু নামে পরিচিত, কারণ তার শরীরে অসংখ্য ট্যাটু রয়েছে এবং তিনি এসব ট্যাটুর ছবি সামাজিক মাধ্যমে প্রচার করেন। তার বিরুদ্ধে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি এবং পতিতাবৃত্তি প্রচারেরও অভিযোগ রয়েছে। দু হাজার সতেরো সালে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গে টেলিভিশনে একটি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন এই সঙ্গীত শিল্পী। দু হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক চুক্তির পক্ষে একটি গানও গেয়েছিলেন তিনি, তবে সেটি পরবর্তীতে বাতিল করেছিলেন তৎকালীন মার্কিন president Donald Trump. Desk report, Metro T V, Dhaka.